আজকে করব বাদাম দিয়ে লাল শাক ভাজা। তার জন্য পাঁচশো গ্রাম লাল শাক কিনে আনলাম। শাকগুলো ভালো করে খুঁটে বেছে ধুয়ে জল ঝরাতে দিয়ে রাখলাম। বাদামগুলো একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি লাল শাকে দেওয়ার জন্য। কড়াইতে প্রথমে তেল দিচ্ছি। তেলটা একটু কড়াইয়ের গায়ে এরকম লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করে এই চার চার পাঁচটা রসুন কুচিয়ে দিয়েছি। রসুনটা একটু নেড়ে নেড়ে ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। চারটে লঙ্কা, কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে দিয়ে দিয়েছি। নেড়ে নেড়ে এবারে একটা আলু, ছোট্ট সাইজের আলু ডুমো করে কেটে নিয়ে দিচ্ছি। এবার এভাবে এখন আলুটা ভাজতে থাকবো। আলুটা ভাজা হয়ে এসছে। এবার স্বাদ মতো লবণ দিলাম। কাঁচা লঙ্কা দেওয়া আছে, এজন্য আমি একটু সামান্য লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। আমি শাক ডান্ডি সবসময় কুচিয়ে নিয়েছি, আপনারা শুধু শাক নিলেও হবে। আমি সবটাই নিয়েছি। দেখতে এত বেশি লাগছে, কিন্তু সিদ্ধ হয়ে অনেক কম হয়ে আসবে। আমি তিন মিনিট এভাবে সিদ্ধ হতে রাখবো ঢাকা দিয়ে। বন্ধুরা, মাঝখানে আমি একটু ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। দেখুন মোটামুটি ওই মিনিট তিন চার হবে। পরে এলাম, কতটা শাক দিয়ে আমার জল বার হয়েছে। এক্সট্রা কোনো জল দিতে হবে না, এই জলেই সব সিদ্ধ। এই সময় বাদামটা দিয়ে দেব, তাহলে জলে বাদামটা সিদ্ধ হয়ে যাবে।
একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু হলুদ দিইনি। কেন কি লাল শাকে হলুদ না দিলে লাল শাকের কালারটা খুব সুন্দর থাকে। আপনারা দিলেও দিতে পারেন, কিন্তু আমি হলুদ ছাড়াই রান্না করলাম। দেখুন আমার শাকগুলো, আলু কিছুটা সিদ্ধ হয়ে এসছে, সামান্য বাকি আছে। এবার এভাবে নেড়ে চেড়ে জলটা শুষে গেলে আমার রান্না কমপ্লিট হবে। দেখুন বন্ধুরা, এবার আমার শাকটা হয়ে এসছে। আলুগুলো দেখুন কত সুন্দর একদম লাল হয়ে গেছে। এবার আমি কালো গোলমরিচের গুঁড়ো ভাজা অল্প করে দিয়েছি। এটা দিলে এই তরকারির টেস্টটা আরও খুব সুন্দর লাগে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার এই রেসিপিটা দেখছে তাদের কাছে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ রইল। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।